নমস্কার। আজকে আমার বাগানে প্রচুর ফুল এবং কড়ি এসেছে। কি কি চলো দেখাই। এই যে এই পদ্ম গাছটা দেখিয়েছিলাম তো তোমাদের সাথে, ফুলটাও দেখিয়েছিলাম। তো এখানে আজকে আবার তোমাদের সাথে শেয়ার করব, যেহেতু এটা আলাদা ভিডিও। তো এখানে একটা কুড়ি রয়েছে, যেটা এখন দেখা যাচ্ছে কিনা আমি তো বুঝতে পারছি না, দেখা যাচ্ছে তো, যেটাই হোক এখানে একটা কুড়ি চলে এসেছে আমাদের বাগানে। আর কালকে বৃষ্টি, আর আজকে দেখো রোদ ঝলমলে একবারে দিন। আর দেখছো বোগেনভেলিয়া তো সবসময় আমার বাগানে থাকে, কারণ এটা 12 মাসি। উফ, যা অসাধারণ এর কালার। তারপর আমার বাগানে এসছে কাঠচাপা, এ নতুন সদস্য। তারপর এসছে অনেক গোলাপ, যেগুলো এখন বোঝা যাচ্ছে না কিন্তু এসেছে। তারপর এসছে রঙ্গনের ছোট্ট ছোট্ট কড়ি, যেগুলো বোঝা যাচ্ছে না। তারপর এটাও আরেকটা গোলাপ, যার নতুন শাখা প্রশাখা বেরোচ্ছে। আজকের ভিডিওটা করা এই যে এই হাইব্রিড কি যেন বলে এটা, এটা আমি লাগিয়েছিলাম। তো এটার এক মাস মনে হয় হয়েছে। তো এটার নাম হলো হাইব্রিড, এটার নামটা ভুলে যাচ্ছি আমি, তো এটা আমি পরে তোমাদের সাথে বলে দেবো। তো এটা দেখো কতগুলো কড়ি এসেছে। তো এটা কিন্তু অনেকটা বড় হবে। কামিনী, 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 হ্যাঁ কামিনী, হাইব্রিড কামিনী, যেগুলো ফুলগুলো এত বড় বড় হয়। আমার কাছে ছোট কামিনীটাও রয়েছে, এই যে দেখো, এগুলোরও কড়ি কিন্তু এসেছে। তো ছোট কামিনীটাও রয়েছে। তারপরে এসছে আমার সূর্যমুখী। এই যে সূর্যমুখীকেও কিন্তু একটু রোদের দেখা দিতে হবে, সূর্যমুখী। আর হয়ে গেল আমার ও কুঞ্জলতা। কুঞ্জলতার ফুল এখনও ফোটেনি, কিন্তু কুঞ্জলতার ফুল ফুটলে আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। কড়ি এসেছে প্রচুর। তো হ্যাঁ, আমার বাগানের এই নতুন নতুন আপডেটগুলো এগুলোই ছিল। ফুল ফুটলে তো শেয়ার করবই। টাটা।